আমাদের ছেলেদেরকে সুড়সুড়ি দেয় এমন পোশাক যারা পরে আর বলে দেহ আমার, পোশাক পরার অধিকার আমার, আমরা এই অধিকার মানতে রাজি না। চেষ্টা করবেন তা হতে পারে না। ধর্ষণ যদি বন্ধ হতে হয়, ব্যভিচার বন্ধ করতে হবে, জিনা বন্ধ করতে হবে, ফ্রি মিক্সিং বন্ধ করতে হবে, অবাধ মেলামেশা বন্ধ করতে হবে। আজকে নাটক সিনেমায় ছেলে মেয়েদের অবাধ মেলামেশার শিক্ষা দেওয়া হয়, এজন্য আমার ছেলে মেয়েরা, আমার প্রজন্ম সবসময় তারা তারা একটা মানসিকভাবে সেক্স করার জন্য প্রস্তুত থাকে। এজন্য আমরা বলতে চাই, আমরা দেখেছি বর্তমান সরকার সমস্ত পর্ণ সাইটগুলো বন্ধ করার ঘোষণা দিয়েছে। আমরা পরিষ্কার বলতে চাই, সকল পর্ণ সাইট বন্ধ করতে হবে এবং যত ধরনের অনৈতিক সিনেমা, অশ্লীল সিনেমা আছে, অশ্লীল নাটক আছে, এই সব কিছু বন্ধ করতে হবে। আজকে পোশাক পরার স্বাধীনতার নামে আমাদের ছেলেদেরকে সুড়সুড়ি দেয় এমন পোশাক যারা পরে আর বলে দেহ আমার, পোশাক পরার অধিকার আমার, আমরা এই অধিকার মানতে রাজি না। আমাদের পরিষ্কার বক্তব্য, নারী পুরুষের পোশাকের কোড থাকতে হবে, শালীন পোশাকের আইন করতে হবে। ছেলে মেয়েদের অবাধ মেলামেশা আমরা চাই না। আমরা মনে করি ধর্ষণ এটা হঠাৎ করে হয় নাই। ধর্ষণের হাজারটা আয়োজন রাখবেন আর বলবেন ধর্ষণ করা যাবে না, এটা সম্ভব না। এজন্য ধর্ষণের যতগুলো ধর্ষণকে উস্কানি দেয়, এই সব কিছুকে বন্ধ করতে হবে। পরিষ্কার বক্তব্য, আমাদের বোন আসিয়াকে যে শহীদ করেছে, যারা তাকে মদত দিয়েছে, এই সবগুলোকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আমরা তো বলতে চাই শুধু ফাঁসি না, তাদেরকে প্রকাশ্যে পাথর মেরে হত্যা করতে হবে। আল্লাহ জিনার ব্যভিচার করেছেন, জিনার বিচার হলো বিবাহিত কোন পুরুষ অথবা নারী যদি জিনায় লিপ্ত হয়, তার শাস্তি হলো পাথর মেরে তাকে হত্যা করা। আমরা বলতে চাই, এই নর পিশাচকে পাথর মেরে হত্যা করে বাংলাদেশের জন্য একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে।
আমার ভাইয়েরা, আমরা পনেরো ষোলো বছর সংগ্রাম করে, আন্দোলন করে, জেল জুলুম নির্যাতন সহ্য করে, আমার হাজার হাজার ভাইয়েরা শাহাদত বরণ করে আমরা ফেসিবাদকে বিদায় করেছি। আজকে আমরা দেখতে পাই যে সেই ফেসিবাদের দূসররা তেরো সালে যারা হাসিনাকে ফেসিস্ট বানিয়েছে, যাদের আন্দোলনের কারণে হাসিনা স্বৈরাচার হয়েছিল, সেই শাহবাগীরা আজকে মাথা উঠানোর চেষ্টা করছে। পরিষ্কার বক্তব্য, শাহবাগীরা যে আন্দোলন নিয়ে আসুক তাদেরকে প্রতিরোধ করার জন্য আমরা প্রস্তুত আছি। শাহবাগের বিরুদ্ধে শাপলার চেতনা চলতেই থাকবে। বাংলাদেশ যতদিন থাকবে শাপলার চেতনা থাকবে। এই দেশ শাপলার চেতনার মাধ্যমে চালাতে হবে।